হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা vlogvideoতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সুন্দর একটা অ্যাডেনিয়াম ফুলের ভিডিও দেখিয়ে কিন্তু আজকের ভিডিওটার ইন্ট্রো করলাম। তো ভিডিওটা কেমন লাগলো আর অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে। আর এখন সকাল প্রায় 8:30 থেকে 9টা বাজে। রোজ যেহেতু আমি অনেকটাই দেরি করে উঠি, কিন্তু আজ একটু হয়তো তাড়াতাড়ি উঠেছিলাম, তো সেই জন্যই ভাবলাম যে আজকে সময়টাকে একটু কাজে লাগাতে হবে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাড়ির ফুলগুলো একটু পরিষ্কার করব, আর আজকে সেই কাজেই লেগে পড়লাম। আর জেনারেলি আমি একটু দেরি করে ওঠার কারণে আমার সব কাজ করতেই অনেকটা লেট হয়ে যায়। যদিও সময়ের মধ্যে সবটাই করার চেষ্টা করি, খুব একটা লেট হয়ে মানে ঘুম থেকে উঠলে খুব একটা লেট হলেও কিন্তু কাজ করতে খুব একটা লেট হয় না, সেটা অনেকটা ফাস্টই করে ফেলি। তো দেখো এখানে রয়েছে আমার বাড়ির পাখিগুলো। আর এই পাখিদেরকে কিন্তু তোমরাও সবাই মোটামুটি চেনো। আর আমাদের এখন আরও অনেক কালেকশন বেড়েছে পাখিদের, একদিন পুরো পাখিদের ভিডিও তোমাদেরকে দেখাবো। আর এখানে যত রকম বাড়িতে ফুল ছিল, আমাদের যে বারান্দায় ওর কাজের জায়গাটা, তো সেখানেই মেনলি এই ফুলগুলো দিয়ে সাজানো থাকে। আর এই ফুলগুলো না অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু ওয়াশ করব, প্রচণ্ড ধুলোবালি পড়েছিল, কারণ বাড়িতে কয়েকদিন আগে রাজমিস্ত্রি কাজ হয়েছে, আমাদের একটু বাড়ি রিপেয়ারিং ছিল, তো সেই ধুলোবালি তো আছে, প্লাস হচ্ছে রাস্তার ধারে বাড়ি হলে যা হয় প্রচণ্ড ধুলোবালি। তো আমি প্রায় দিনই ঘরের মানে যে সাজানো জিনিসপত্রগুলো সেগুলো পরিষ্কার করি, তারপরেও কিন্তু প্রত্যেক দিন আমাকে পরিষ্কার করতে হয়, তারপরেও ধুলো পড়ে যায়। তো তোমাদের সবারও কি তাই হয় কিনা জানিও, আমাদের তো তাই হয়। রাস্তার ধারে বাড়ি তো প্রচণ্ড ধুলো যায়, একটা যদি ফোর হুইলার যায় তো ধুলো এত উড়িয়ে যায় যে কি বলবো। প্রত্যেক দিনই ভাবি যে একটু গুছিয়ে গুছিয়ে রাখবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। আর এই যে দেখো আমাদের ছাদ বাগানের কয়েকটা ছোট্ট ছোট ফুল, আকাশে একটু মেঘ করেছে। আর পাশের বাড়ি দেখো এই সুন্দর আম গাছটাতে আগের বছর না অনেক আম হয়েছিল, কিন্তু এবছর আর বেশি আম হয়নি। নতুন পাতা গজিয়েছে এমনভাবে, আম আর কি করে হবে। সবাই বলে যে প্রত্যেক বছর নাকি আম গাছে আম হয় না, এক বছর করে গাছ বিশ্রাম নেয়, সেটাই হয়েছে হয়তো। এখানে দেখো তুলসী পাতা, আর আমাদের এই ট্রেটাতে লাগানো হয়েছে কয়েকটা কুমড়ো গাছ, জানি না কুমড়ো গাছগুলো হবে কি না। আর এই ছোট্ট ছোট্ট দুটো লাউ হয়েছে, তার মধ্যে কিন্তু একটা মনে হচ্ছে একটু নষ্ট নষ্টও রয়েছে, হয়তো এটা ঠিক ভালো মানে হবে না, আর একটা হয়তো ভালো আছে, সেটা কেটে নিতে হবে। ছাদের কয়েকটা গাছ দেখাতে দেখাতে ভাবলাম আজকে অ্যালোভেরা গাছটাকেও দেখিয়ে দিই। এই অ্যালোভেরা গাছটা না আগের বছরই ছোট্ট লাগিয়েছিলাম, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে দেখো একটা টগর ফুল গাছ লাগিয়েছি, আর টগর ফুল গাছটাতেও ফুল হচ্ছে, দু একটা দু একটা ফুল হয়, আমাদের পুজোর মোটামুটি হয়ে যায়। আর নিচে একটা টগর ফুল গাছ রয়েছে, সেই গাছটাতেও যে রয়েছে কয়েকটা ফুল ফোটে, ওটা দিয়ে মোটামুটি ফুল কেনা না থাকলে সেই ফুলটা দিয়ে পুজো হয়ে যায় ঘরের। ভাবছি না আরও কয়েকটা ফুল গাছ লাগাবো। কী কী ফুল গাছ লাগালে ভালো হয় শেয়ার করো তো।